মিলে ধর। লাগাম ছাড়া ঘোড়া আমি রে বন্ধু, লাগাম ছাড়া ঘোড়া আমি রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, খিদারে জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদারে জ্বালা সইতে পারি না। বাবা আমায় ডাকে না তোকে রে বন্ধু, মা আমায় পাশে না ভালো রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর।
এ হাবুল, তোকে দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
কেন লোকের সামনে গরুর মতন বেঁধে আছো কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এ তার জিনিস চুরি করে খেতিস।
হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
হ্যাঁ, তাই স্কুলে যখন প্রচুর লেখাপড়া হচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখবে, যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেই দিনকার ছেলে ভর্তি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকের টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন 4-5 দিন না খেতে হয়।
ও চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ আমাকে আর খেতে হবে না।
तू तन्ने सुपेरी तू पेरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। मैं तन्ने सुपेरी तू पेरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। तू मेरा ऐसा करे तुझे काकी में खा लू पुलाई, तुझे छाती के लगी रही ताबीज बड़ा लुपुलाई, तू छाती के लगी रही ताबीज बड़ा लुपुलाई। আরে কি হাবুল, তুই এতদিন পর স্কুলে এসেছিস, আজ কি ডিম খাওয়ার জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো, তা তোর এত চুলকনিটা কেন রে?
এই মুখ সামলে কথা বল, তুই তো জানিস স্যার সঙ্গে কেমন আমার হাত আছে, তোকে এক্ষুনি ঘাত ধরে বার করে দিতে পারি।
এই সে আমি ভালো করে জানি, কারণ তোর শরীর স্বাস্থ্য ভালো আছে, লম্বা চওড়া আছি, ফর্সা মতন দেখতে আছি, মাস্টার অবশ্যই তোর কথা শুনবে। তবে তোকে একটা কথা বলি, এই স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে তুই বাবা তুলছিস মানে ইডিয়েট?
এই স্কুল মানে সরকারি, তোর যেমন অধিকার আছে আমারও আছে, তা তুই সবার সামনে আমাকে অপমান করলি কেন?
বেশ করছি। এই তুই বাবা তুললি কেন ইডিয়েট?
এই তোকে আজকের মেরে পান্নাতে ফেলবো আজকে, কেউ নেই, কেউ বাঁচতে পারবে না।
এই
এই কি ভাবছিস?
এই হাবুল, এই স্কুলের মধ্যে ঝামেলা করছিস কেন?
স্যার,
ও বাবা কেরাম কাঁদে দেখ না রে।
স্যার দেখো না হাবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
ওই যে ওই যে, এই তোর কি হয়েছে? এই তুই স্যারের গায়ে হাত দিচ্ছিস?
ও স্যার, মশা বসেছিল তাই তো তাড়িয়ে দিলাম।
এই হাবুল, এই তুই 6 মাস স্কুলে আসিসনি কেন রে?
স্যার, একটা ছাগলের বাচ্চা হতে কতদিন সময় লাগে?
কেন 6 মাস?
ওই জন্য তো 6 মাস স্কুলে আসিনি।
এই ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক?
তা তোমার মাস্টার হয়ে যেমন একটা ছাত্রছাত্রীর দায়িত্ব আছে, তা আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নেই?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কখন সে খাবে, কখন তাকে বাইরে বার করতে হবে। এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে, ফি হয়ে যেতে স্কুলে চলে এসো।
তুমি চেপে এসো,
কি হয়েছে?
কিচ্ছু হয় না।
আমি মনে করছি ঘামাচি মারতেছে।
এ হাবুল, এই যদি স্কুলে আসিস না তোর লেখাপড়া হবে তো?
হ্যাঁ, তাই স্কুলে তো এখন প্রচুর প্রকাশন হচ্ছে, শুধু খালি ছেলে মেয়েরা ফোন নাম্বার দোয়া দই আর নোয়া নই হচ্ছে। তা আমি স্কুলে না এলে কি হবে? আমার ঘরের পিছনে যে ফকফকি বৌদি, তার কাছে তো স্পেশাল টিউশনি নি।
ও তুই স্পেশাল টিউশন নিচ্ছিস?
হ্যাঁ।
তা কয়েকটা কবিতা বলে শোনা।
ও কবিতা শুনবে?
হ্যাঁ বল।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি, বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চালায় বক্সি বদন, প্রেম করছে ওই ওরা দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে, এ বেটর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, ওই ছেলেটার প্যান্টের চেন কাটা,
এই ওর প্যান্টের চেন কাটা তুই দেখেছিস?
সর্ষে ছোলা ময়দা আটা, আমার ডুম কাটা।
এই তোর ডুম কাটা মানে কি রে?
সরি সরি, আমার না, আমি যে ঘরে থাকি সেই ঘরের ডুম কাটা।
ওই দেখো
আমার কবিতার প্রচুর ভক্ত, তাই এখানে আমার কবিতা করলাম সমাপ্ত।
বাবা হাবুল, তোমার আর কবিতা বলতে হবে না, এক কয়েকটা প্রশ্ন করছি উত্তর দে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
এ বল, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা কাঁদে কেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে কাঁদে কেন?
হ্যাঁ,
তা ও পৃথিবীতে প্রথমে এসেছে, হাতে পয়সা কড়ি নি তো, তা কাঁদবে নাকি হাসবে?
এই বাচ্চা পয়সা নিয়ে কি করবে?
তা সে চকলেট খাবে না, বিস্কুট কিনে খাবে না।
কি প্রশ্নের কি উত্তর দেন না?
ও মাস্টার, তা সব পয়সা আমাকে করবে, একে করবে না?
হ্যাঁ,
আরে তোকে বলেছি তোমার।
এই ওকে প্রাইভেটে করবো।
ও একে প্রাইভেটে করবে?
হ্যাঁ, এই শেষ প্রশ্ন করছি, বল মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
করো করো করো। বলো, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার জন্য।
একা চরে গাল লাল করে দেবো। বিড়ি খাওয়ার জন্য হাতের আঙুল ফাঁকা থাকে?
তা ফাঁকাটা যদি না থাকে, বিড়িটা ঢুকাবে কোথায় আর খাবে কোথায়?
বাবা, হ্যাঁ
বাবা হাবুল, টিফিন হয়ে গেছে, তুমি গিয়ে খেয়ে এসো।
ও ভূতি, এই তুই খেতে যাবি নি?
আরে কি হচ্ছে? আরে আমি যাচ্ছি, তুই যা।
এ ওর খাবার এখানে বয়ে আসবে, এমনকি ও সাজেশন দেওয়া বাকি আছে।
ও ওকে একা একা সাজেকশন দেবে?
হ্যাঁ প্রাইভেটে দেবো।
দাও দাও দাও। ডিমে থাকে হলদে কুসুম, মাছে থাকে লাল, আর সিদ্ধ হলে বুঝতে পারবে, সাজেকশনটা এমন দেবে বুঝতে পারবে তুমি কাল। যাচ্ছি যাচ্ছি।
যা তুমি। ছেলেটা প্রচুর গুলোচ্ছে। এই হাবুল চলে গেছে তো, এই ফাঁকে চেপে এসো সাজেশনটা দিয়ে দিই।
হ্যাঁ স্যার চলে গেছি।
মাস্টার, আমি সব শুনেছি,
এ কি শুনেছি?
তুমি নাকি ওর ফোঁড়া গেলে দেবে বলেছ।
দাঁড়া, একা চরে গাল লাল করে দেবো, যা খেতে চলে একদম। হাবুল যতক্ষণ থাকবে আমার কাজটা কোনো মতে সাকসেসফুল করতে দেবে না।
স্যার আমার শাসন পেপার দাও, আমি চলে যাবো।
তোমার সাজেশন দেবো বলে সারা রাত জেগে জেগে সাজেশন তৈরি করছি, তুমি জানো না সকলে একটা করে ডিম পায়, তোমার 4-5টা দেওয়া হচ্ছে, তার সঙ্গে আমিও প্রচুর ডিম খাচ্ছি।
স্যার আমি কি পাকাটা ছেড়ে দেবো?
পাকা ছাড়তে হবে না, সেই যখন কেউ নেই দোর জানলা বন্ধ, ঝক করে সরে এসো সাজেশনটা।
বাঁচাও বাঁচাও বাঁচাও
তুমি চেপে এসো, চেপে এরম করলে সাজেশন দেওয়া যায় না, সোনা চেপে এসো।
একে চন্দ্র দুয়ে পক্ষ, এদিকে তোমরা কেউ করো না লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়া পাকিস্তানের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাতে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু?
এ হাবুল, আমি তো স্যার উল্টো পাল্টা কথা জুতিয়ে মুখ লম্বা করে দেবো একদম।
নয় নবুক দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে একবারে ঠিকের ঠিক। তাই এই দৃশ্য দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে, এই মাস্টার জন্য একটা হাতের করতালি দিয়ে অভিনন্দন জানাই।
বাঁচাও বাঁচাও।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে গুতাইয়া। এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুইয়া, এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুইয়া, জীবনটা ধকক ধকক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখে সরমেতে মরি।
হাবুল হাবুল রে কেন রে তুই এলি, মশানে হে মারিলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি, যৌবনে নেই কানা করি। হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই এলি?
কি হলো? এই কাঁদিনি, হ হ হ, কাঁদিনি, হ হ হ। কি হলো রে?
গায়ে ব্যথা।
চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছি সাদা। কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের উপরে চাপ হয়েছে, মন কেন করো ভারী। বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, 4-5টা করে ডিম খাওয়াচ্ছে, তা কান্নাকাটি করার কি আছে গো? ও মাস্টার, তুমি কি একে মেরেছো?
হ্যাঁ। না রে,
তা মারেনে ছাত্রীর গা ব্যথা হলো কেন? তাহলে নিশ্চয়ই চিমটি কেটেছে।
না রে হাবুল।
বাবা গো, চিমটি কাটেনে মারেনে, তাহলে এর গা ব্যথা হলো কেন গো?
বাবা হাবুল, আমি ওর মারিনি, চিমটিও কাটিনি, আমি শুধু ওকে সাজেশন দিচ্ছিলাম।
হ্যাঁ, চুপ করো। ছি ছি মাস্টার ছি। তোমরা তোমরা সমাজ গড়ার কাণ্ডারি, শিক্ষা জাতির মেরুদণ্ড, তোমরা রক্ষক হয়ে ভক্ষক করতে পারলে?
ও হাবুল, তোর কোনো কথা শুনলে চলবে না, এখনো সাজেশন দেওয়া বাকি আছে, ওকে নিয়ে সোজা চলে যাবো আমি অফিস রুমে, দেখি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা নামে মাস্টারি করছো, মাস্টার কথার মানেটা কি আপনি জানেন? আপনি জানেন? অন্ধকারের পথ দেখাবে। এই পৃথিবীতে যত চাকরি আছে সব থেকে শ্রেষ্ঠ চাকরি হলো মাস্টার আর ডাক্তার। আপনারা বলুন, কিন্তু এই ভারতবর্ষটাকে এই ডাক্তার আর মাস্টার মিলে যা করছে, হ্যাঁ, কারণ তোমাদের মতো নোংরা মাস্টারকে রাখবো না। কারণ নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? তাই তোমার মতো নোংরা মাস্টারকে সরিয়ে দিয়ে আমি এই সমাজটাকে মুক্ত করতে চাই মাস্টার। এই ঢুকে গেছে, যা।
এই তুমি কি করলে? তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল, কেন? তুমি কেন বুঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি, লোক মরে পড়ে আছে ভালোবাসি।
দেখো হাবুল, আমাদের এখানে থাকতে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
হ্যাঁ, তাই চলো।
ये हवा मेरी संग संग चल, मेरे दिल में हलचल। ये हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल, बहे दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल, ए हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल, बहे दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल, ए हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल, ए हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। আজ আমি ভীষণ খুশি, কেননা আমি যে ব্যবসা নেমেছি আমার কাছে কোনো টাকা পয়সার অভাব নেই। আজ আমার কাছে গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু আজ আমার কোয়ার্টারে লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছি আমি বুঝতেই পারছি না।
ललिता आओ। अरे ललिता, हम आ गए। तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार जरूर ना आसे।
এই লালাজি, উনি তুই ভাবছো কেন? তুমি ফোন করার পরে সব কাস্টমারকে আজকে আমার কোয়ার্টারে আসতে না বলেছি। আজ রাতে শুধু তুমি আর আমি।
তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
ঠিক আছে লালাজি, তুমি চলে এসো, আমি রেডি হচ্ছি।
आ आ ई वो मेरा दिल ना तोड़ो। आ आ ई।
বাঁচাও!
শালা শালা, সবে আমি ধূপটা জ্বেলেছি, মন্দিরে দেবে কোন শালা সে ডিস্টার্ব করছে। अरे ललिता, हम तुमको बोला है और रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार जरूर ना आसे।
আরে লালাজি, এ নিয়ে রাগারাগি করছো কেন? মনে হয় কোনো পাগল এসে দরজায় ধাক্কা দিচ্ছে। দাঁড়াও, আমি কে দেখেছি কে এসেছে।
আরে না না, তোমাকে যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব কর रहा है।
ঠিক আছে লালাজি, তুমি যাও, আমি এখানে রেডি।
এই শালা কোন বে বানি, তুই কোন বে?
আরে শালা কাকমারা না কি বলতিনি?
হাবুল, তুমি আমাকে কোথায় এনেছো হাবুল?
আরে বুঝতে পারছো না, রাতটুকু বিপদে পড়েছি না, রাতটুকু কাটিয়ে কাল সকালে তোমাকে এক সোজার দিকে হাই নিয়ে চলে যাবো।
এই তুই কোন साले यहाँ पर क्यों आया है बोल?
আরে শালা, এ তো শালা ছাতু খা মাল হো, এর ঘর এটা না, নিশ্চয়ই এই ঘরের মালিক ওই মেয়েটা হবে। ও বৌদি, বৌদি, ও বৌদি,
হে লালাজি, এই আমার কোয়ার্টারে বৌদি সব কি বলছে? আরে এখানে বৌদি চলে না, যা চলে সব মাসি।
এ মা গো, কাই আইসিয়া পড়ছি হো, মেয়েকে মা বলা যাবে না, বৌদি বলেছেন মাসি বলতে হবে। ও বাবা, তোমাকে এক ধার থেকে সব বলবো, কারণ বিপদে পড়েছি, একবারে মা মাসি খুঁড়ি জেঠি সব বলবো, কিন্তু রাতটুকু আমি থাকবো।
লালাজি এসব বৌদি মা এসব কি বলছে? দাও ওকে ঘাড় ধাক্কা দিয়ে আমার কোয়াটাতে তুমি বের করে দাও।
বিশ্বাস করো মাসি, এ শালা ছাতু খাওয়া মাল যা টাকা দেবে তার থেকে আমি ডবল টাকা দেবো।
এই তোকে বারবার বলছি কি এক রাতের জন্য আমি লালাজির জন্য বুকিং হয়ে গেছি, তবুও তুই আমার কোয়ার্টার থেকে বের হচ্ছে না। যদি তোর মুখ ছেড়ে দেবো জানোয়ার।
মা, ও মা, মা, ও মা, তুমি এখানে আছো? আমি তোমাকে অনেক খুঁজেছি মা, আমি তোমাকে দেখতে পাইনি, আমার একা ভালো লাগছে না, তুমি আমার সঙ্গে চলে এসো।
আরে কে তোর মা? আমি তোকে চিনি না জানি না, আমি তোর মা হয়ে গেলাম।
আরে
এই লালাজি কে বলছে? দাও এই মুহূর্তে তুমি আমার কোয়ার্টার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ও মা,
ए साले, तोके बोल रहा है, तोके नहीं चिंता, तू यहाँ पर क्यों डिस्टर्ब कर रहा है? बहुत टपका दिए हमको खरीद लिया, तू कहीं यहाँ पर आया है? बोल बोल, तू यहाँ पर क्यों आया है?
এই লালাজি তোমার কথা মনে হয় বুঝতে পারছে না।
भाग साला भाग।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে।
हमें कुकुर।
ও মা বিশাখা, তুমি যাই যা করেছো আমি সব মেনে নেবো, কিন্তু আমার একা ভালো লাগছে না, তুমি আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
अब साले, तो कितने बार बोला है तू यहाँ से जाएगा ना मार खाएगा?
এ শালা, তুই কতটা, তোর থেকে ডবল টাকা দেবো রে,
টাকা দিয়ে করবে এনজয়, টাইমটা আমার কেন?
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই শালা ছাতু খামাল, বাড়িতে তোর মা আছে, তোর বোন আছে, তোর মার বয়স বেশি হবে, তোর বোনটাকে দিলে হবে।
আছে আছে,
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গড়ার কারিগর হয়েছে এখন শয়তান। ভালো করে লক্ষ্য করে দেখবে, এই সমাজে যারা হাই শিক্ষিত মানুষ তারা আমাদের মতো মূর্খ মানুষকে জ্ঞান দেবে, তোরা কষ্ট করিস না ভুল, আর তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবে এনজয়, টাইমটা আমার কেন?
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গড়ার কারিগর হয়েছে আর শয়তান।
নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপনে, নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপনে না, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছি, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছে।
মা আমার ভোগের মালসা।
এ বলি क्या चीज लेकर आया है রে? এ নয়া চিড়িয়া আছে, আমি এর জন্য 10 লাখ রুপিয়া দেবে, এ আমাকে দে দে।
এই শালা, তুই তো আটার রুটি খাস আর ছাতুর গেলাস খাস, তাই এই পান্তার দিকে হাত বাড়াচ্ছি কেন রে?
হ্যাঁ, পেঁচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেব, মলম কাজে লাগবে না।
এই শালারা ছাতুখা মালদের নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের দেশে আসবে, এসে 2 বছর 4 বছর আর বাড়ি যাবে না। আর রাত 12টার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পায়, আদর করে ডেকে এনে এ শালারা মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাড়ছে দেখো এই পশুদের লালসাই,
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়, রাস্তাঘাটে খালে বিলে সব জায়গায় শুধু ধর্ষণ।
পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো মলম কাজে লাগবে না।
ধর্ষণী বাড়ছে দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়।
নন্দ গানে জানাই পাপটি লুকানো যায়, নন্দ গানে জানাই পাপটি লুকানো যায়। শাক দিয়ে মাঝ ঢাকা পিঠাই আমার হয়েছে, শাক দিয়ে মাঝ ঢাকা পিঠাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
ছি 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 বলছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাতে চলে এসেছিলাম, এখানে এসে কি দেখছি তোমার মা একজন বেশ্যা, তুমি একজন পতিতার ছেলে, তা তোমার মতো পতিতার ছেলেকে আমি আর ভালোবাসি না।
কি হলো? হ্যাঁ হ্যাঁ,
হাবুল, হাবুল আমার হাত ছাড়ো বলছি, হাবুল আমার হাত ছাড়ো।
না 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 না,
তা তোমার মতো পতিতার ছেলেকে আমি ঘৃণা করি। I hate you Abul, I hate you, I hate you.
এই সরো সরো সরো, এই চলো সরো, এই সরো। দেখলে তোমার ভুলের জন্য আজকের আমার ভালোবাসা আমাকে অপমান করে চলে গেল। তোমার ভুলের জন্য আমার জীবনে আমি বড় হতে পারিনি। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে তুমি বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তোমার বিবেক মনুষ্যত্ব সব হারিয়ে গেছে গো মা। তুমি যদি বাবুর বাড়ি ঝিয়ের কাজ করতে তাও তো অনেক ভালো ছিল, তুমি এখন যা কাজ করছো প্রতিটা মানুষ আঙুল তুলে চিৎকার করে আমাকে দেখে বলবে আমি একটা পতিতার ছেলে। তাই পতিতার ছেলে হয়ে বাঁচতে চাই না গো মা। তোমার মতো নোংরা মাকে আমি এই পৃথিবীতে রাখবো না। তাই তোমার মতো নোংরা মাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
You are under arrest.
এই শালা ছাতু খাওয়া মাল, তোর কথা মানুষ বুঝতে পারে না, কি বলে বলে হু আন্ডা।
আরে না রে, আমি একজন সিআইডি অফিসার।
হ্যাঁ
তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই চলে এসেছিলিস? আমি তোকে অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি, তাই টাওয়ার লোকেশন করে আজকে তোকে এখানে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিলিস কেন?
মা, মা কাকে বলছো অফিসার? একটা কুকুরের একসঙ্গে 4-5টা বাচ্চা হয়, তারা পশু হয়ে যদি 4-5টা বাচ্চাকে মানুষের মতন মানুষ করে, আর ইনি তো মানব মানবী, একটা সন্তান জন্ম দিয়ে লালন পালন করতে পারেনি, মানুষ করতে পারেনি, তাই উনি আমার কাছে মা নয়, উনি আমার কাছে একটা চরিত্রহীনা।
ওরে খোকা,
আমি নিজের ইচ্ছায় এ পথে নামিনি রে বাবা। তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সবাই সবাই আমার শরীরটা নিয়ে ছিনিমিনি খেলতে চেয়েছিল। একজন আমাকে কাজ দেওয়ার নাম করে এই পতিতালয়ে বিক্রি করে দিয়ে যায়। তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি রে খোকা।
মাগো, দেহের মৃত্যু হলে সবাই দেখতে পায়, কিন্তু মনের মৃত্যু হলে মাগো নিজের কান্না নিজের দুঃখ মোচন করতে আমি চলে গেলাম। জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন।
এত সাদা, এত আশা, এত সুখে ভালোবাসা, ঘুরিনি ঝড়েতে হবে ধুলায় মলি, ঘুরিনি ঝড়েতে হবে ধুলায় মলি।
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন।
খোকা।